হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমিও ভালো আছি। তো অনেকদিন পর এই জায়গাটাতে ভিডিও বানাতে আসলাম। তো আইসা দেখি এইখানে পানি ভইরা গেছে, ঠিক আছে? তো আপনাদেরকে যদি আমি একটু ঘুরে ঘুরে দেখাই যে কি পরিমাণ পানি হয়েছে। এই 2 দিন বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, তো সব পানিটা মানে মাঠ যাই মাঠ কয়টা আসছিল সবটি ডুবাই লাইছে, বুঝছেন? আর আপনাদের একটু ঘুরাই ঘুরাই দেখাই, না দেখাইলে তো আপনারা আবার বিশ্বাস করতেন না, বুঝেন না? একটু দেখাই, হ্যাঁ। এই যে আমার সেই জায়গাটা, এই যে সেই বাজার, যেখানে আমি বসে ভিডিও করি। তো আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন পানি, সব খালি পানি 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 হয়ে সব ভরে গেছে। দেখছেন, শুধু পানি। ওই যে ওইখানে একটা মজার ঘটনা, ওইখানে একটা দোকান আছে। তো দোকানের মধ্যে দেখেন, দোকানের উপর একটা চিল পাখি আছে। হ্যাঁ, এই যে দেখাই আপনাদেরকে একটু জুম করে। এই যে দেখছেন কি না আমি জানি না, এই যে দেখা যায়, ঠিক আছে? এই যে দেখছেন।